কি গো, এভাবে মুখ শুকনো করে বসে কি ভাবছো?
না গো গিন্নি, কিছুই ভাবছি না। বলো তুমি কি বলবে বলো।
বলছি কি, বাড়িতে বাজার কিছুই নেই, তুমি কিন্তু কাজ থেকে ফেরার পথে মনে করে বাজার করে আনবে।
বেশ, তাহলে তুমি বাজারে ব্যাগটা আমার সঙ্গে দিয়ে দিও। ভাবছি একটু আজ মোড়লের কাছে যাব।
হঠাৎ মোড়লের কাছে কি দরকার তোমার?
হাতের অবস্থাও তো তেমন ভালো না, যে কটা টাকা রয়েছে তা দিয়ে যদি মোড়লের কাছ থেকে একটা জাল নিতে পারি, তা দিয়ে মাছ ধরে মোড়লের টাকাটা শোধ করে দেব না হয়। কি বলো তুমি গিন্নি?
ঠিক আছে, তাহলে তুমি আর দেরি না করে বেরিয়ে পড়ো।
এরপর হারু চলল মোড়লের বাড়িতে। গিয়ে দেখলো মোড়ল বাড়ির বাইরেই বসে আছে। হারুকে দেখে,
আরে হারু যে, তা কি ব্যাপার হঠাৎ? আগে মোড়ল মশাই, আপনার সাথে একটু দরকার আছে, একটু সাহায্য করুন আমাকে। বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। তা তো বুঝতেই পেরেছি, বিপদে না পড়লে আমার কাছে কেনই বা আসবে তুমি? না না মোড়ল মশাই, আপনি এভাবে কেন বলছেন বলুন দেখিনি। তা বলো দেখি, কি বিপদে পড়েছ তুমি? বলছিলাম কি মোড়ল মশাই, আপনার তো অনেকগুলো জাল পড়ে আছে শুনেছি, তা আমাকে একটা জাল দেওয়া যাবে? হ্যাঁ, তুমি চাইলে একটা জাল নিতে পারো, কিন্তু তোমাকে তো আর বিনে পয়সায় জাল দিব না। তার জন্য তোমাকে টাকা দিয়ে এই জাল নিয়ে যেতে হবে। জালের জন্য কত টাকা দিতে হবে মোড়ল মশাই? 10 দিনের জন্য তুমি জাল নিয়ে যেতে পারো, তার বিনিময়ে আমাকে 500 টাকা দিতে হবে। সে তো অনেক টাকার ব্যাপার, কিন্তু মোড়ল মশাই, এত টাকা আমি পাবো কোথায়? জানেনই তো আমার হাতের অবস্থা, আমি এত টাকা কোথায় পাবো? আহা হারু, তুমি একটা ব্যাপার ভেবে দেখো, তুমি একবার আমাকে টাকা দিয়ে জাল নিয়ে গেলে সে জাল দিয়ে মাছ ধরে তুমি রোজগার করতে পারবে অনেক টাকা। তখন সে টাকার ভাগ তো আমি চাইতে যাব না। এখন ভেবে দেখো তুমি কি করবে। মোড়ল মশাই, আমার কাছে মাত্র এ কটা টাকাই রয়েছে, এটা দিয়ে কি একটা জাল দেওয়া যায় না? আমি না হয় পরে মাছ বিক্রি করে আপনার বাকি টাকা শোধ করে দেব। না না হারু, তা হয় না, আমি বাকিতে কোনো কাজ করি না, তুমি নগদে হলে এসো বাবু। ঠিক আছে মোড়ল মশাই, আমি তাহলে আসি এখন।
এরপরে কোনো উপায় না পেয়ে হারু সেখান থেকে চলে আসলো।
মা, ও মা, বাবা কখন ফিরবে?
তোর বাবার বাড়িতে ফেরার অনেক দেরি আছে।
কেন, বাবা কোথায় যাবে?
তোর বাবা আজ মোড়ল মশাইয়ের সঙ্গে কথা বলতে গিয়েছে। মোড়ল মশাইয়ের কাছ থেকে যেন একটা জাল নিতে পারে, তারপর মাছ ধরে বাজারে বিক্রি করবে। মাছ ধরার কথা শুনে মেয়ে বেশ খুশি হলো।
আমিও যাব বাবার সঙ্গে মাছ ধরতে, খুব মজা হবে।
হ্যাঁ, তোর বাবা তো ওখানে মজা করতেই যাবে, যে তুইও সঙ্গে যাবি।
কেন মা, আমি যাই না, কি হবে আমি গেলে? দূর, ভাল লাগে না। বাবা এলে আমি বাবাকেই বলবো।
বেশ, তাই বলিস, এখন আমাকে জ্বালাস না তো। এদিকে পথের মধ্যে হারুর দেখা হলো দীনেশ ভাইয়ের সঙ্গে।
আরে ওটা হারু না? হ্যাঁ তাই তো, হারুই তো। হারু, এই হারু, এদিকে আয় তো। হ্যাঁ দীনেশ দাদা বলো, কোথায় যাচ্ছিলে? অনেকদিন তোমার সঙ্গে দেখা হয় না। এই ভাবলাম মাঠের দিকটা একটু দেখে আসি। তুই কোথায় চললি এমন শুকনো মুখ করে? সব ঠিক আছে তো? না গো দীনেশ দা, কিছুই ঠিক নাই, বড় চিন্তায় পড়েছি। কেন রে, তোর আবার কি হলো? ভেবেছিলাম হাতে অল্প কিছু টাকা জমানো আছে, সেটা দিয়ে মোড়ল মশাইয়ের কাছ থেকে একটা চাল নেব, কিন্তু মোড়ল মশাই এক টাকাও কমে কোনো চাল দিতে রাজি না। এদিকে আমার হাতের অবস্থাও খুবই খারাপ, আর আগের জালটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে গো। এটা তুই আগে বলবি না? তোর চিন্তার একটা সমাধান আমার কাছে আছে, তুই চাইলে আমি তোকে সাহায্য করতে পারি। তুমি আমাকে কিভাবে সাহায্য করবে দীনেশ দা? আমার কাছে মাছ ধরা একটা জাল আছে রে, আর তুই তো জানিসই আমি মাঠে কাজ করে খাওয়া মানুষ, আমি তো জাল দিয়ে মাছ ধরতেও জানি না তেমন। তুই চাইলে আমার জালটা নিয়ে মাছ ধরতে পারিস। আর হ্যাঁ, তারপর যে মাছ পাবি তার অর্ধেকটা তোর আর অর্ধেকটা আমার। রাজি থাকলে তাহলে বল।
হারু খুশি হয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ রাজি আমি। বড্ড বাঁচানো বাঁচালে আমাকে দীনেশ দা, বড় চিন্তায় পড়ে গিয়েছিলাম, বউ আর মেয়েকে নিয়ে না খেয়ে থাকা লাগতো। এভাবে বলছিস কেন হারু? তোকে কি আমি আজ থেকে চিনি? আমি তো জানি তোর মাছ ধরার হাত বড্ড পাকা রে। চিন্তা করিস না ভাই, তুই আমার থেকে কালই বরং জাল নিয়ে যাস। শুনেছি বাজারে নাকি এখন বেশ চড়া দামে মাছ বিক্রি হচ্ছে। তুই আর দেরি করিস না।
এরপর হারু বাড়িতে ফিরে সে সব বলল। সবটা শুনে, যাক, এবার কিছুটা নিশ্চিন্ত হওয়া গেল। কাল সকাল সকাল উঠে দীনেশ দাদার কাছ থেকে জালটা নিয়ে তুমি মাছ ধরতে চলে যাবে। বেশি বেলা হলে মাছের বাজার শেষ হয়ে যাবে।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক বলেছ। কাল সকাল সকাল গিয়ে নদী থেকে মাছ ধরে বাজারে বিক্রি করতে হবে।
পরের দিন সকালে
দীনেশ দা, ও দীনেশ দা, বাড়িতে আছো নাকি?
ভেতর থেকে দীনেশ বেরিয়ে এলো।
কে? ও হারু, তুই চলে এসেছিস? তা বেশ বেশ। হ্যাঁ গো দাদা, ভেবে দেখলাম যে তাড়াতাড়ি আসলে বেশি করে মাছ ধরতে পারবো, আবার তাড়াতাড়ি বাজারে না যেতে পারলে তো মাছের বাজার শেষ হয়ে যাবে। তুমি বরং জালটা আমাকে দাও, আমি এখনই বেরিয়ে পড়ি তাহলে। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি তোর জালের ব্যবস্থা করছি। এই নে তোর জাল। দীনেশ দা, তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা জানা নেই আমার। অনেক বড় উপকার করলে আমার। তাহলে এখন আমি যাই, পরে এসে কথা হবে না হয়।
এরপর হারু জালটা নিয়ে সেখান থেকে চলে এলো। নৌকা করে মাঝ নদীতে এসে দাঁড়ালো।
হে বিধাতা, তুমি এবার মুখ তুলে চেয়েও, সবাই বড্ড আশা করে বসে আছে।
হারু জালটা ফেলে বেশ কিছু সময় অপেক্ষা করলো। তারপর জালটা তুলে দেখলো বেশ অনেকগুলো মাছ উঠেছে।
মাছ উঠেছে, মাছ উঠেছে! বিধাতা, তোমার অশেষ কৃপা। এবারে যদি একটু সুখের মুখ দেখতে পাই। আর একবার জাল ফেলে দেখি যদি আরো কিছু মাছ পাই। ওদিকে আবার বেলা হয়ে গেল, বাজারেও যেতে হবে।
এই ভেবে হারু আরও একবার জাল ফেলল। এবারেও জালে বেশ অনেক মাছ উঠল। মাছগুলো নিয়ে বাজারে গিয়ে বসলো।
এ মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, টাটকা টাটকা মাছ, একদম কম দামে। দাদা আসুন আসুন, দিদিরাও আসুন, টাটকা মাছ নিয়ে যান, টাটকা মাছ।
বেশ ভালো দামেই সেগুলো বিক্রি হয়ে গেল। এরপর বাড়ির জন্য বাজার করে নিল হারু। অনেক দিন পর আজ সে খুশি।
কতদিন পরে আজ মেয়েটাকে একটু ভালো মন্দ খাওয়াতে পারবো। গিন্নিও মাছ পছন্দ করে খুব, আর তাই জন্যই তো বড় একটা মাছ রেখে দিয়েছি। যাই, বাড়ি যাওয়ার আগে দীনেশ দাকে তার ভাগের টাকাটাও দিয়ে আসি।
কিছুক্ষণ পর
এই যে দীনেশ দা, ভালোই হয়েছে তোমার সঙ্গে দেখা হয়ে গেল। তাই এখানে বসে কি করছো একা একা? মাঠ থেকে কাজ শেষ করে বাড়িতে ফিরছিলাম রে, ভাবলাম একটু জিরিয়ে নি তারপর যাই। এত বাজার কি কোনো ব্যাপার ট্যাপার আছে নাকি? তার মানে ভালোই রোজগার হয়েছে।
হারু খুশি হয়ে জবাব দিল,
হ্যাঁ দাদা, ঠিকই বলেছ, সবই তোমার জন্য। এই নাও তোমার ভাগের টাকাটা, ওটা দিতেই তোমার বাড়িতেই যাচ্ছিলাম। তাহলে এখন যাই বাড়িতে, গিন্নি আর মেয়ে বসে আছে আমার জন্য।
হারু বাড়িতে ঢুকতেই,
বাবা এসেছে, বাবা এসেছে, দেখো মা, বাবা কত কিছু বাজার করে এনেছে আমাদের জন্য।
এত কিছু বাজার করে এনেছো কেন?
বুঝলে গিন্নি, আজকে বেশ ভালো রোজগার হয়েছে। ভাবলাম অনেকদিন হয়ে গেছে সবাই ভালো মন্দ কিছু খায় না, তাই আজকে একটু ভালো করে বাজার করে আনলাম। আর এই বড় মাছটা মেয়েও তোমার জন্য।
বাবা কালকে যখন মাছ ধরতে যাবে আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসবে, তারপর মা সেটা রান্না করবে। কি হলো বাবা, আনবে তো?
ঠিক আছে রে মা, তুই এত করে যখন বলছিস আমি নিশ্চয় তোর জন্য নিয়ে আসবো চিংড়ি মাছ, তুই আর চিন্তা করিস না।
নাও নাও, হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি বরং মাছটা কেটে ঝাল ঝাল করে রান্না করি, তারপরে সবাই একসঙ্গে খেতে বসবো।
সেদিন রাত্রে সবাই মিলে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলো। এদিকে মেয়ে তো ভীষণ খুশি, পরের দিন বাবা তার জন্য চিংড়ি মাছ নিয়ে আসবে। কিন্তু পরের দিন হারু জাল ফেলে নদীতে।
যাক, আজকেও বেশ ভালো মতন কিছু মাছ পেয়েছি। মেয়েটার জন্য কিছু চিংড়ি মাছ ধরবো ভেবেছিলাম, কিন্তু জালে তো একটাও চিংড়ি মাছ দেখতে পাচ্ছি না। আমি বরং আর একবার জালটা ফেলি, যদি কিছু চিংড়ি মাছ ওঠে তাহলে তো বেশ ভালোই হবে।
এই ভেবে আরও বেশ কয়েকবার জাল ফেলল হারু, কিন্তু তাতে একটাও চিংড়ি মাছ পেল না।
না, এদিকে বেলা হয়ে যাচ্ছে, এখন আর নদীতে সময় নষ্ট করা যাবে না। এখন আমাকে বাজারে যেতে হবে, নয়তো এই মাছগুলো আর বিক্রি করতে পারবো না। কিন্তু মেয়েটা চিংড়ি মাছ খেতে চাইলো, ওর জন্য তো একটাও চিংড়ি মাছ ধরতে পারলাম না। না, তাহলে বরং মাছ বিক্রি করে ফেরার সময় এই টাকাটা দিয়ে বাজার থেকে কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে যাব ওর জন্য। এ এত বড় বাজারে কোথাও না কোথাও চিংড়ি মাছ তো পেয়েই যাব। এখন আর দেরি করা যাবে না, তাহলে এই মাছ আর বিক্রি করতে পারবো না ভালো দামে। যাই, বেরিয়ে পড়ি তাহলে এখান থেকে।
হারু চলল বাজারে। বেশ কিছু সময় পর তার সবগুলো মাছ বিক্রি করা হয়ে যায়। এদিকে বাজারের লোকজনও কমতে থাকে। অন্যান্য দোকানের মাছগুলো প্রায় শেষ হয়ে যাওয়ার পথে।
বড্ড দেরি হয়ে গেল, যাই গিয়ে দেখি কোনো দোকানে চিংড়ি মাছ পাই কিনা। ও, ওই তো সুবলের দোকানে মনে হচ্ছে চিংড়ি মাছ রয়েছে, কিন্তু ওগুলো তো বেশ ছোট। কিন্তু মেয়েটা তো বলেছিল বড় চিংড়ি মাছের কথা, এখন কি যে করি তাহলে?
আরে হারু দাদা যে, কি ব্যাপার আমার দোকানের সামনে? কিছু বলবে নাকি?
হ্যাঁ রে সুবল, আমার কিছু চিংড়ি মাছ লাগবে, মেয়েটা চিংড়ি মাছের বায়না করেছে রে।
চিংড়ি মাছ লাগবে? সে তো ভালো কথা দাদা। এই দেখো চিংড়ি মাছ, আমার কাছে এগুলোই রয়েছে। তোমার কতটুকু লাগবে বলো দেখিনি, আমি মেপে দিচ্ছি।
কিন্তু সুবল, তোর দোকানে চিংড়ি মাছগুলো তো বেশ ছোট, দাম কম করে রাখবি?
দাম? দাম আর কত, তোমার কাছ থেকে কি আর বেশি রাখবো বলো? মাত্র 500 টাকা কেজি।
এইটুকু মাছের দাম 500 টাকা কেজি? তাহলে তো আর আমি নিতে পারবো না রে। এখনো বাড়ি ফেরার পথে তেল কিনতে হবে, আরও সাথে কিছু বাজারও করতে হবে।
আরে হারুদা, দাঁড়াও দাঁড়াও, কোথায় চললে? এখন যদি এই মাছগুলো না নাও তাহলে একটু পরে এগুলো আর পাবে না। সারা বাজারে চিংড়ি মাছ কেবল আমার কাছেই রয়েছে। সকাল সকাল আসলে বড় বড় চিংড়ি দিতে পারতাম গো, এখন তো প্রায় সব বিক্রি হয়ে গিয়েছে, এগুলোই আছে। তুমি আর কথা বাড়িও না, এখন এগুলো দেখতে পাচ্ছ, আর একটু পর এটাও দেখতে পাবে না। তুমি আর না ভেবে এটা বরং নিয়েই যাও।
আচ্ছা বেশ বেশ, তাহলে তুই আমাকে 1 কেজি চিংড়ি মাছ দিয়ে দে, 50 টাকা কম রাখবি, কেমন?
সুবল আর কিছু না বলে একটা ব্যাগে করে দিয়ে দিল চিংড়ি মাছগুলো, আর ও টাকা মিটিয়ে বাড়ির দিকে চলল। কিছুক্ষণ পর বাড়িতে ফিরে হারু বাজারের ব্যাগটা নামিয়ে রেখে বলল,
কোথায় গেলি রে তিন্নিমা? এই দেখ দেখ, তোর জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছি। কোথায় গেলি রে মা?
আর বলো না, তোমার মেয়ে জ্বর বাঁধিয়ে বসে আছে।
সে কি কথা, হঠাৎ জ্বর বাঁধলো কি করে ওর?
কাল বৃষ্টিতে ভিজে আম কুড়াতে গিয়েছিল, আজ সকাল থেকে জ্বর এসে গেছে।
মেয়েটা কত শখ করে চিংড়ি মাছ খেতে চাইলো, আমি ওর জন্য চিংড়ি মাছ নিয়ে এলাম, আর দেখো আজকে ও আবার জ্বর বাঁধিয়ে বসে আছে। এখন কি করি এই মাছগুলো? আর ওকে রেখেও তো খেতে ইচ্ছে করছে না।
তুমি বরং মাছগুলো আমাদের পুকুরে ছেড়ে দিয়ে আসো, নয়তো মাছগুলো মরে যাবে। মেয়েটার জ্বর না কমলে তো কিছু খেতেও পারবে না। পরে না হয় আবার নিয়ে এসো কিনে।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে এটাই করি। ভাবলাম মেয়েটা মাছগুলো দেখে খুশি হবে, কিন্তু ও তো দেখতেই পারলো না।
এরপর হারু আর কোনো উপায় না পেয়ে মাছগুলো নিয়ে পুকুরে ছেড়ে দিল। এরপর কেটে গেল বেশ কিছুদিন। ওদিকে তিন্নি সুস্থ হয়ে উঠল। হারুর রোজগারও ভালোই চলছিল। কিন্তু হঠাৎ হারু খালি হাতে বাড়িতে ফিরে এলো।
কি গো, কি হয়েছে তোমার? মুখ শুকনো দেখাচ্ছে এমন।
আজ মাছ বিক্রি করতে হয়েছে একেবারে নামমাত্র টাকায়, কিছুই তেমন লাভ হয়নি গো গিন্নি। বেশ কিছুদিন থেকেই মাছ বিক্রি করে কোনো লাভ থাকছে না। এখন কি করি বলো?
কেন, কি হয়েছে?
মাছ বাজারে সবাই একই রকমের মাছ বিক্রি করি আমরা, তাই কেউই সেভাবে লাভ পাচ্ছে না। কয়েকজন তো দোকান তুলে দেওয়ার কথাও ভেবেছে।
আচ্ছা, এইসব পরে ভেবে দেখা যাবে, এখন এসে খেয়ে নাও। কোন সকালে বেরিয়েছো বাড়ি থেকে?
পরের দিন সকালে
তিন্নি, এই তিন্নি, কোথায় গেলি রে মা?
এই তো মা, আমাকে ডাকছো? ঠিক আছে মা, আমি যাচ্ছি।
তিন্নি পুকুর পাড়ে গেল কচু শাক আনতে। বেশ কিছু কচু শাক কাটার পর দেখলো পুকুর পাড়ে বেশ কিছু চিংড়ি মাছ ভেসে রয়েছে। সেদিকেই কিছুটা এগিয়ে গিয়ে,
ওগুলো কি চিংড়ি মাছের মতন দেখা যাচ্ছে? আরে ওগুলো তো চিংড়ি মাছই, কিন্তু আমাদের পুকুরে চিংড়ি মাছ এলো কোথা থেকে? এগুলো আমি নিয়ে যাই, বাড়িতে নিয়ে গেলে মা রান্না করতে পারবে।
তিন্নি সেই চিংড়ি মাছ আর কচু শাকগুলো নিয়ে বাড়িতে ফিরে এলো।
মা, ও মা, কোথায় তুমি? দেখো কি এনেছি আমি।
কি এনেছিস দেখি দেখি। ও মা, এগুলো তো চিংড়ি মাছ। তুই চিংড়ি মাছ কোথায় পেলি রে তিন্নি?
তিন্নির মুখে সবটা শুনে,
তোকে তো বলতেই ভুলে গেছি, তুই চিংড়ি মাছ খেতে চেয়েছিলিস, তোর বাবা তোর জন্য বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, কিন্তু তোর জ্বর হওয়ায় আবার পুকুরে ছেড়ে দিয়ে আসে, আর সেগুলোই বড় হয়ে গেছে।
তাহলে আমরা নিজেদের পুকুরে চিংড়ি মাছ খাবো?
কি মজা, কি মজা! বাবা দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে।
ঠিক সেই সময়ে হারু বাড়িতে ঢুকলো। মা আর মেয়ের কথা শুনে,
কি হয়েছে রে তিন্নিমা, এত খুশি খুশি লাগছে কেন তোকে আজ?
জানো বাবা, আমাদের পুকুরে এত বড় বড় চিংড়ি মাছ হয়েছে।
আমাদের পুকুরে চিংড়ি মাছ এলো কোথা থেকে রে?
এ কি, তুমি ভুলে গিয়েছো? তিন্নির জন্য যে চিংড়ি মাছগুলো এনেছিলে সেগুলো তো অনেক ছোট ছিল, আর তখন ওর জ্বর এসেছিল, তাই জন্য তুমি নিজেই সেগুলো পুকুরে ছেড়ে দিয়ে এসেছিলে। কচু শাক তুলতে গিয়ে তিন্নি সেগুলোই আজকে নিয়ে এসেছে বাড়িতে।
হারু দেখলো বেশ কয়েকটা বড় বড় চিংড়ি মাছ।
বা, এ তো দেখছি বেশ বড় চিংড়ি মাছ। তাহলে আজ জমিয়ে চিংড়ি মাছ খাওয়া যাবে কি তিন্নিমা, তাই তো?
বেশ, তাহলে আমি গিয়ে রান্না বসাচ্ছি।
বেশ কিছু সময় পর,
আহা, কি ভালো গন্ধ বেরিয়েছে মা।
এরপর সবাই মিলে চিংড়ি মাছ আর কচু শাক দিয়ে খাওয়া শেষ করলো।
এটা তো আমার মাথাতেই আসেনি। এখন তো বাজারে চিংড়ি মাছ একেবারেই পাওয়া যাচ্ছে না। আমি যদি চিংড়ি মাছ নিয়ে যাই তাহলে সবাই আমার থেকে চিংড়ি মাছই কিনবে, আর দামটাও বেশ ভালোই পাবো।
হ্যাঁ, ঠিক বলেছ, তাহলে বরং এটাই করো। কাল সকাল সকাল উঠে তুমি আমাদের পুকুর থেকে চিংড়ি মাছ নিয়ে বাজারে বিক্রি করতে যাবে।
পরের দিন সকালে হারু তাদের পুকুর থেকে চিংড়ি মাছগুলো তুলে বাজারে নিয়ে গেল।
এই মাছ নেবে মাছ, তাজা তাজা চিংড়ি মাছ, আসুন দিদি আসুন, বড় বড় চিংড়ি মাছ নিয়ে যান, নিয়ে যান দিদি ও দাদারা, বড় বড় চিংড়ি মাছ নিয়ে যান, আসুন আসুন।
এই অসময়ে চিংড়ি মাছ, তা কত করে?
মাত্র 600 টাকা কেজি, নিয়ে যান দিদি, খুব স্বাদের মাছ, একেবারে টাটকা মাছ।
আমাকে 1 কেজি চিংড়ি মাছ দিন।
এই নিন দিদি। ভাই হারু, আমাকে 1 কেজি চিংড়ি মাছ দাও তো, শহর থেকে আমার ছেলে আসবে, ছেলেটা বড্ড ভালোবাসে চিংড়ি মাছ। এই নিন দাদা, আপনার ছেলের জন্য চিংড়ি, দেখবেন খুব ভালো লাগবে আপনার ছেলের।
সন্ধেবেলায়।
বাবা, তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন?
আগে তো তোর মা আসুক, তারপরে না হয় বলছি তোকে।
কি হয়েছে, এত হাঁক ডাক কিসের?
আজকে খুব ভালো বিক্রি হয়েছে গো গিন্নি। বাজারে কেবল আমার কাছেই চিংড়ি থাকায় সবাই আমার কাছেই এসেছে, অন্য দোকানে না গিয়ে।
বাহ, এটা তো খুব ভালো খবর। এবারে হয়তো আমাদের অভাবের দিন শেষ হবে।
ঠিকই বলেছ গিন্নি, তবে এই সব কিছুই সম্ভব হয়েছে তিন্নি মায়ের জন্য। ওই তো আমাকে এই বুদ্ধিটা দিয়েছে।
পরের দিন সকালে হারু পুকুর থেকে চিংড়ি মাছ নিয়ে বাজারে বসলো। তখন সেখানে আসলো মোড়ল মশাই।
এই যে হারু, তোমার কাছে এসেছি। আগে মোড়ল মশাই, আপনি এখানে? শুনলাম বাজারে নাকি তোমার কাছে একমাত্র টাটকা টাটকা বড় চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। এটা শোনা মাত্রই তোমার কাছে ছুটে এলাম। ঠিকই শুনেছেন মোড়ল মশাই, এটা আমার পুকুরের টাটকা চিংড়ি। বেশ বেশ, তা খুবই ভালো কথা। তোমার দোকানে যতগুলো চিংড়ি মাছ আছে সবগুলো তুমি আমাকে দিয়ে দাও। এর জন্য আমি তোমাকে 200 টাকা বেশি দিব। তুমি আমাকে সবগুলো মাছ দিয়ে দাও এখন। কিন্তু মোড়ল মশাই, আপনি এত মাছ নিয়ে কি করবেন? রোজ রোজ এক মাছ খেয়ে মুখটা নষ্ট হয়ে গেছে। এবার থেকে টাটকা টাটকা চিংড়ি মাছ খাবো। নাও নাও আরো, তুমি আর দেরি করো না, মাছগুলো তাড়াতাড়ি দিয়ে দাও। ঠিক আছে মোড়ল মশাই, আমি আপনাকে সবগুলো মাছই দিয়ে দিচ্ছি। এই নাও তোমার টাকাটা। ঠিক আছে রে হারু, এবার তাহলে আসি রে। এই টাকাটা দিয়ে বরং বাজার থেকে চিংড়ি মাছের আরো কিছু পোনা কিনে নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দিই।
এরপর হারু চিংড়ি মাছের পোনা পুকুরে ছেড়ে দিল।
বিধাতা, তুমি দেখো, এভাবেই যেন আমার অভাবের দিন শেষ হয়, মেয়ে আর বউকে নিয়ে যেন একটু ভালোভাবে বাঁচতে পারি। বিধাতা, তুমি দেখো আমাদের।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।